সো পারফেক্ট আছে, পেপারস আপডেট পাবেন, সিএনজি করা আছে।
আচ্ছা, সব কিছু মিলে পারফেক্ট। আচ্ছা, পেপারস আপডেট আছে, সিএনজি করা আছে। কেমন দেবেন প্রাইস এটা?
এটা প্রাইস।
আসসালামু আলাইকুম সবাইকে, AutoS three sixty থেকে ibrahim car center মনির ভাই সাথে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর আজকের ভিডিওতে স্পেশালি বেশ কিছু কমেন্ট দেখেছিলাম গত ভিডিওতে যে হাইসের লেটেস্ট আপডেট দেন, হাইস গাড়ি নিয়ে ভিডিও দেন। সো আজকে ফাইনালি আপনাদের জন্য হাইস গাড়ি নিয়ে এসেছি অনেকগুলো, পাশাপাশি লো বাজেটের গাড়িও আছে, প্রোবক্স আছে, সাকসিট আছে, হাইব্রিড নন হাইব্রিড সব ধরনের গাড়ি আছে। সো ওই গাড়িগুলো আছে ভিতরে। আমরা প্রথমে আজকে হাইস নিয়ে কথা বলবো, তারপরে চলে যাব ভিতরে। আর প্রথমে আজকে আমাদের সামনে অ্যাভেঞ্জার আছে একটা, অ্যাভেঞ্জার তো দুইটা ছিল, আর একটা ওই পাশে আছে, আর একটা এখানে আছে, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে গ্রে কালার।
হুম অ্যাভেঞ্জার দুটো, আরেকটা উপাসে আছে গ্রে কালার, এটা হচ্ছে এগারো মডেল ব্ল্যাকটা, আর ওটা হচ্ছে বারো মডেল।
এগারো মডেল বারো মডেল দুইটা অ্যাভেঞ্জার আছে। আর অ্যাভেঞ্জারগুলো হচ্ছে সেভেন সিটারের গাড়ি। আর সেভেন সিটারের হওয়াতে আসলে এই গাড়িগুলো নোয়া গাড়ির সাথে আপনারা কম্পেয়ার করতে পারেন, বাট নোয়া হচ্ছে আঠারোশো দুই হাজার সিসির হয়ে থাকে, আর অ্যাভেঞ্জার তেরোশো পনেরোশো সিসির হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনাদের আয়করটা কম আসে, তো এদিক দিয়ে একটা সুবিধা। আবার সেভেন সিটারের গাড়ি, আর মনের
সবচেয়ে বড় কথা হলো এনার্জি সেভিং, খরচ, মেনটেনেন্স খরচটা কম।
জি পেট্রোল খরচও কম থাকে, তো সব কিছু মিলে খরচটা কম, গাড়ির দামও কম।
হুম প্রাইসটা হচ্ছে সাড়ে তেরো থেকে সাড়ে চোদ্দো।
প্রাইসগুলো কেমন আসলে এই দুটার? সাড়ে তেরো থেকে সাড়ে চোদ্দোর মধ্যে।
হুম
আর ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন। ইভেন আপনার পছন্দের গাড়ি যেটা চাচ্ছেন সেটা আছে কিনা ibrahim car center। Ibrahim car center location হচ্ছে উত্তরা Dia bari, বিআরটি অফিসের জাস্ট অপোজিটে, অর্থাৎ উত্তরা বিআরটি এর অপোজিটে হচ্ছে Ibrahim car center. Video description এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন।
হুম চলে পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, গাড়ির সামনের গ্লাস, পেছনের গ্লাস থেকে শুরু সবগুলো গ্লাস অরিজিনাল আছে, ফুল গাড়ি এখনো অরিজিনালি আছে, দু একটা পার্ট হয়তো টাচ আপ হয়েছে, এছাড়া আর পুরো গাড়িটাই অরিজিনাল কালারের আছে এবং ইন্টেরিয়র শেপটাও অনেক সুন্দর।
পরেরটা হচ্ছে সাদা কালার হাইস। হুম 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 আচ্ছা,
ওভারঅল যে কারো পছন্দ হবে গাড়িটা।
পাশাপাশি সিএনজি করা আছে।
সিএনজি করা আছে একশো তিরিশ লিটার।
হুম,
ওই গাড়িটার প্রাইজের ব্যাপারে যদি বলতে চাই, আমরা টার্গেট হচ্ছে সাতাশ লাখ, সাতাশ লক্ষ টাকা, যে half pad half ceiling.
সাতাশ লক্ষ। জিএল নাকি super G L? Half pad half ceiling, অর্থাৎ জিএল।
এক্ষেত্রে আপনাদের আপনাদের এক্ষেত্রে কাস্টমাররা দামাদামি করে নেওয়ার সুযোগ থাকে, জাস্ট সম্মান করার একটা জায়গা আছে, এই সম্মানটুকু কতটা আপনারা ইয়ে করতে পারেন সেটা দেখবো।
মানে যে প্রাইসটা বলছেন এটা হচ্ছে দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে।
ইভেন প্রত্যেকটা গাড়ি আপনারা দামাদামি করতে পারেন।
হুম
পাশাপাশি এরপরে দেখবো সিলভার কালার হাইস
এটা হচ্ছে ষোলোর মডেল একুশের রেজিস্ট্রেশন, ষোলোর মডেল একুশের রেজিস্ট্রেশন, যে পুরো গাড়িটা এখনো অরিজিনাল কালারে আছে, ইন্টেরিয়রটা অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ এবং অরিজিনাল কালার যেহেতু দু একটা আঁচড় থাকতে পারে, সামনের গ্লাস পেছনের গ্লাস অরিজিনাল আছে, সামনের গ্লাসটা হালকা একটু ফাটা আছে, যেহেতু অরিজিনাল গ্লাস এখনো চেঞ্জ করা হয়নি।
ষোলো একুশ। হুম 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 জি,
যদি কাস্টমার চায়,
মানে যেতটুকু ফাটা আছে এটা না চেঞ্জ করলেও চলে, ইভেন যদি হ্যাঁ যদি চেঞ্জ করতে চায় সেক্ষেত্রে কাস্টমারের রিকোয়ারমেন্ট উপরে ডিপেন্ড করবে যে আমি চেঞ্জ করে চাচ্ছি, চেঞ্জ করে দিবেন।
না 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 নিট নিড, দরকার নেই। হুম রিকমেন্ড চেঞ্জ চেঞ্জ করে দেবো।
আর সিএনজি করা আছে,
সিএনজি করা আছে, সিএনজি না, এটা হচ্ছে এলপিজি, LPG করা আছে, half pad half ceiling.
এলপিজি করা আছে, half pad half ceiling, half pad half ceiling. Price কত বলছিলেন?
এটার প্রাইস হচ্ছে আঠাশ লক্ষ টাকা, দামাদামি কিছুটা অপশন আছে।
আঠাইশ। অপশন আছে দামাদামির, আঠাশ লক্ষের মধ্যে দামাদামির অপশন আছে, দামাদামি করার সুযোগ আছে। সো এরপরেরটা হচ্ছে সিলভার কালার আর তেরো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন।
তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সুপার জিএল।
হুম, পিছনের লুকটাও কিন্তু একদম খুব সুন্দর আছে।
এক্ষেত্রে লুকটাও অনেক সুন্দর এবং এলপিজি করা, এবং গাড়িটার সামনে পেছনে যা আছে অরিজিনালি আছে, এবং গাড়িটা কালারটাও দু একটা পার্ট হয়তো টাচ আপ হয়েছে, এছাড়া পুরো গাড়িটাই অরিজিনাল কালারে আছে।
হুম, অরিজিনাল আছে। হুম হুম
ইন্টেরিয়রটাও আবার fresh, first party, smart card, সব দিক দিয়েই ফ্রেশ।
হুম
আর ওভারঅল আমরা তো নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করি, সেক্ষেত্রে কাগজপত্র তো হান্ড্রেড পার্সেন্ট আপডেট থাকবেই।
আচ্ছা, সো ibrahim car center থেকে আমরা গাড়িগুলো দেখছি, হাইস জিএল বলেন, সুপার জিএল বলেন, হাফ প্যাড হাফ সিলিং যেটাই বলেন না কেন, সব ধরনের গাড়িগুলো পাওয়া যাচ্ছে ibrahim car center। এবং মোটামুটি একটা প্রাইজের মধ্যে, যে প্রাইসটা আপনারা দামাদামি করতে পারবেন, দামাদামির অপশন আছে। পাশাপাশি যেটা আছে সেটা হচ্ছে সাদা কালার, এটা কি হাফ প্যাড হাফ সিলিং?
এটাও হাফ প্যাড হাফ সিলিং, এটা হচ্ছে তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
হুম
এই গাড়িটাও ওভার ফ্রেশ। আমি যে কটা গাড়ি দেখাচ্ছি প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে বলবো, সেসি স্কুটি তো গ্যারান্টি দেবই, পাশাপাশি পুরা গাড়ির যে কটা গাড়ি আছে প্রত্যেকটার এক ইঞ্চি জুড়ি খোলা নেই।
হুম আচ্ছা,
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো পরের কথা, আপনার অ্যাক্সিডেন্ট না হলে তো আর জুড়ি খোলা হবে না, এক ইঞ্চি জুড়ি খোলা নাই।
জি, রাইট।
সো আপনারা নিশ্চিন্তে গাড়ি নিতে পারবে, শুধু প্রাইসটা যদি আমার সাথে অ্যাডজাস্ট হয়ে যায় তাহলে নিতে পারবে সবাই।
আচ্ছা, দামাদামির অপশন তো অবশ্যই আছে।
দামাদামির অপশন তো অবশ্যই রাখছি।
এক্ষেত্রে মনে হয় প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইস হচ্ছে চব্বিশ লক্ষ টাকা, চব্বিশ লক্ষ টাকা, অপশন আছে দামাদামি।
চব্বিশ, অপশন আছে কিছুটা, চব্বিশ দামাদামির কিছুটা অপশন আছে, প্রত্যেকটা গাড়ি থেকে আপনারা দামাদামি করতে পারেন। এরপরে আমরা চলে আসলাম প্রিমিওর সামনে, ওল্ড শেপের একটা প্রিমিও।
হ্যাঁ, এটা হচ্ছে ছয়ের মডেল, আটই নভেম্বরের রেজিস্ট্রেশন, এবং গাড়িটাও খুব ভালো, ফ্রেশ, ভেতরে বিস্কেট, ফার্স্ট পার্টি, সব দিক থেকেই ফ্রেশ পাবেন।
আচ্ছা, হুম হুম
আমি সবসময় যেভাবে বলি ওরকমই, এবং প্রত্যেকটা গাড়ি আপনি ফ্রেশ পাবেন।
আচ্ছা, হুম হুম
এবং দামাদামির ক্ষেত্রে যেহেতু আমি মার্কেটের বাইরের মানুষ না, অবশ্যই হয়তো বিশ হাজারের দিকে আর অধিক, সো দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন অবশ্যই আছে। তো প্রাইসটা কেমন দিবেন?
এটার প্রাইস টার্গেট হচ্ছে ষোলো লাখ,
ষোলো, পাশাপাশি সিএনজি করা আছে, ষোলো লক্ষ সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
আর এরপরে আরেকটা এলিয়ন আছে, তারপরে প্রোবক্স আছে, করোনা প্রিমিও আছে।
হুম, এলিয়ন, এটা হচ্ছে চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটাও ওভারব্রেড, গ্রিন সিলেকশনের লাইট এবং সামনের গ্লাস পেছনের গ্লাস অরিজিনাল আছে, কোনো জুড়ি খোলা নেই, সেসি স্কুটি গ্যারান্টি দিয়ে গাড়ি বেচবো।
সো এলিয়নটা যদি একটু বলেন।
সো পারফেক্ট আছে, পেপারস আপডেট পাবেন, সিএনজি করা আছে।
আচ্ছা, সব কিছু মিলে পারফেক্ট। আচ্ছা, পেপারস আপডেট আছে, সিএনজি করা আছে। কেমন দেবেন প্রাইস এটা?
টার্গেট হচ্ছে সাড়ে পনেরো, সাড়ে পনেরো, হান্ড্রেড পার্সেন্ট।
সাড়ে পনেরো, অপশন আছে তো, সাড়ে পনেরো দামাদামির অপশন আছে। আর এরপরে আছে সাকসিড।
কয় কয়েকদিন ধরেই কাস্টমারগুলো সাকসেড আর প্রবক্সের ব্যাপারে কথা বলছিল, সেক্ষেত্রে দুটো গাড়ি আছে আমাদের কাছে।
হুম,
এটা হচ্ছে আটের সাকসিড, আটের মডেল, আর একটা আছে প্রোবক্স।
আরেকটা আছে প্রোবক্স। ওকে,
এটা হচ্ছে আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, সাকসিড।
হুম, আচ্ছা,
এক্ষেত্রে আমরা দাম রাখছি সাড়ে নয় লাখ, সাড়ে নয় সাকসিড, কিন্তু
সাড়ে নয়। আচ্ছা, হ্যাঁ, আর হচ্ছে সিএনজি করা আছে।
সিএনজি করা তো আছে।
ওকে, তারপরে একটা হচ্ছে করোনা প্রিমিও
হ্যাঁ, আর আর এটা হচ্ছে Corona Premio ninety nine two ninety নাইনের মডেল, দু হাজার চারের রেজিস্ট্রেশন।
ninety nine model.
এই গাড়িটাও ওভার ফ্রেশ গাড়ি, নিতে পারে।
হুম, আচ্ছা,
এবং কালারটা হচ্ছে গোল্ডেন বেস এবং সিএনজি করা আছে।
গোল্ডেন বেস কালার আর সিএনজি করা আছে। মনে ভাই প্রাইসটা কেমন হবে?
গোল্ডেন সাত লাখ, সাত লাখ যাচ্ছে।
সাত, অপশান আছে।
হ্যাঁ, আর
আচ্ছা, অপশান আছে সাত লক্ষ। নেক্সট হচ্ছে প্রোবক্স।
প্রোবক্স
প্রোবক্সে চলে এসেছি আমরা। প্রোবক্সে আছে সাদা কালার,
এটা হচ্ছে চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সো এটা নিতে পারে। এটার দাম রাখছে সাড়ে সাত লাখ টাকা, সাড়ে সাত।
সাড়ে সাত। দামাদামের অপশান তো অবশ্যই আছে, সিএনজি করা আছে।
দাম তো কিছুটা অপশন আছে, কিছুটা।
ওকে, যারা লো বাজেটের মধ্যে প্রোবক্স আছেন, একটু লো বাজেটের গাড়ি চাচ্ছেন, তারা চাইলে প্রোবক্সটা নিতে পারেন। ইভেন পাশাপাশি আমরা আরও লো বাজেটের কিছু গাড়ি আছে সেগুলো দেখবো।
হ্যাঁ, hundred hundred eleven hundred eleven ninety সেভেনের মডেল, টু থাউজেন্ড ফাইভের রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটাও ফ্রেশ আছে, নিতে পারে।
সেগুলোর মধ্যে এটা হচ্ছে হান্ড্রেড নাকি ninety, hundred eleven.
দাম পড়বে সাড়ে চার লাখ, সাড়ে চার।
আচ্ছা, সাড়ে চার, সাড়ে চার। পাশাপাশি অপশন তো অবশ্যই আছে দামাদামের।
আর এটা হচ্ছে, এটা হলো নাইনটি সেভেনের মডেল, এটাও নাইনটি সেভেন, এটা হলো হান্ড্রেড, হান্ড্রেড।
হান্ড্রেড গাড়ি, নাইনটি সেভেন মডেল, সিএনজি করা আছে।
হ্যাঁ, এটাও সাড়ে চার লাখ টার্গেট, সিএনজি করা আছে।
আর পাশাপাশি গাড়ি তো ফ্রেশ দেখাই যাচ্ছে, গাড়ি ফ্রেশ।
গাড়ি ফ্রেশ, গাড়ি ফ্রেশ, অরিজিনালি তেলের গাড়ি ছিল, গত সপ্তাহে তেল করে ইয়ে সিএনজি করছে।
আচ্ছা, তেলের গাড়ি ছিল, এখন সিএনজি আছে। আর ibrahim car center থেকে আপনারা গাড়িগুলো দেখছেন।
হ্যাঁ,
পাশাপাশি আছে এভেঞ্জা বারো মডেল, এটার প্রাইস নিয়ে কথা বলেছি কিন্তু আমরা এর আগে একটা এভেঞ্জা দেখেছিলাম।
বারো মডেল, হুম হুম জি,
তো তারপরে আছে একটা র্যাভ ফোর, খুবই সুন্দর একটা গাড়ি, Red wine colour, টায়ারগুলো বিশেষ করে নতুন আছে, একদম ফ্রেশ কন্ডিশনের টায়ার, মনে হচ্ছে বেশি দিন অনেক টায়ারগুলো ইউজ করেছে, বাট গাড়িটাও কিন্তু ফ্রেশ মনে হচ্ছে।
red wine colour. হুম,
ফোর কত সিসি এটা?
এটা হলো দুই হাজার সিসি, চারের মডেল, রেজিস্ট্রেশন ছয়,
দুই হাজার সিসির গাড়ি। চার রেজিস্ট্রেশন কত? চারের মডেল, ছয় রেজিস্ট্রেশন। সিএনজি বা এলপিজি কোনো কিছু সিএনজি করা আছে, সেক্ষেত্রে প্রাইসটা কেমন হবে?
সিএনজি করা আছে। প্রাইস টার্গেট হচ্ছে ষোলো লাখ।
ষোলো লক্ষের মধ্যে দাম।
ইন্টেরিয়র, একটু ইন্টেরিয়রটা দেখাই দেন।
ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র এবং আউটলুকিংটা হচ্ছে রেড ওয়াইন কালার। সবকিছু মিলিয়ে আমি বলবো টিপটপ এবং ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। আমরা বাইরের গাড়িগুলো দেখলাম ibrahim car center থেকে। ibrahim car center location হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি এর জাস্ট অপোজিটে হচ্ছে ibrahim car center. Video description এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে। এবার আমরা চলে যাব ibrahim car সেন্টারের ভিতরে। ভিতরে যে গাড়িগুলো আছে ভিতরে গাড়িগুলো দেখবো। তো ভিতরের মধ্যে প্রথমে একটা গাড়ি দেখাইতে হবে, সেটা হচ্ছে প্রিমিও, বাংলাদেশের অনেক জনপ্রিয় গাড়ি, পাল কালার।
এটা
মনির ভাই কত মডেল?
পাল কালার, উনিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
উনিশ বাইশ।
জি না, অরিজিনাল তেলের গাড়ি, আইডল স্টপ আছে, হাই গ্রেডের গাড়ি,
সিএনজি টেনজি করছেন নাকি? তেলের গাড়ি, তেলে আছে এখনো, হাই গ্রেডের গাড়ি, অর্থাৎ আইডেল স্টপ থেকে শুরু করে ফুল লোডেড।
এপিএক্স প্যাকেজ, তেত্রিশ হাজার কিলো প্লাস।
তেত্রিশ তেত্রিশ হাজার কিলো অনলি, তেত্রিশ হাজার কিলোর গাড়িটা।
জি জি,
তো সেক্ষেত্রে মনির ভাই এই গাড়িটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস টার্গেট হচ্ছে আটত্রিশ লাখ।
আটত্রিশ, আটত্রিশের মধ্যে দামাদামির অপশন তো অবশ্যই আছে কিছুটা দামাদামির অপশন আছে।
জি হ্যাঁ, কিছুটা সবসময় যেরকম বলি আর কি।
প্রিমিওটা আমরা দেখলাম ibrahim car center থেকে। নেক্সট কার হচ্ছে রেড ওয়াইন কালারের একটা প্রিমিও, বারোর মডেল, রেড ওয়াইন কালার, আর ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট, Push start.
বারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
গাড়িটা যেহেতু অনেকে দেখতেছে, তো সেক্ষেত্রে আমি একটু আপনার ব্যাকডালাটার লুকটা আমরা একটু দেখি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, তো কোথাও কোনো বিট কোনো কিছু একদম সব কিছু দেখে কিন্তু মনে হচ্ছে যে একদম গাড়িটা মোটামুটি জাপান থেকে আসে ওই শেপটাই আছে এখনো গাড়ি।
তেলের গাড়ি।
সেক্ষেত্রে মনির ভাই এটার আস্কিং প্রাইসটা যদি বলেন একটু।
হলো পঁচিশ পঞ্চাশ।
আস্কিং পঁচিশ পঞ্চাশ আস্কিং প্রাইস।
হুম
আর গাড়িটা যেহেতু তেলের গাড়ি, এসে দেখতে পারেন ইব্রাহিম কার সেন্টারে।
হুম
নেক্সট গাড়িটা প্রিমিও পাল কালার, বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
বারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা ওভারপ্রাইস অরিজিনাল কালারের গাড়ি, পুশ স্টার্ট, ব্ল্যাক ইন্টেরিয়র, সামনের গ্লাস পেছনের গ্লাস অরিজিনাল আছে, হেডলাইট সহ যা আছে অরিজিনালই আছে।
হ্যাঁ জি জি
এক্ষেত্রে আমরা এটার দাম রাখছি চব্বিশ পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ।
চব্বিশ পঞ্চাশ। আর আপনার পিছনে যেটা আছে,
পেছনে হচ্ছে বারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, এক্সিও ফিল্ডার, জি গ্রেডের গাড়ি, projection light, A C touch, old শেপের গাড়িটা।
হুম হুম হুম
সেক্ষেত্রে আপনি এটার দাম হচ্ছে সাড়ে সতেরো লাখ।
সাড়ে সতেরো। এরপরে আমরা এখানে দুইটা গাড়ি দেখলাম, একটা হচ্ছে ফিল্ডার ছিল আর একটা প্রিমিও ছিল।
জি
আর তারপরে আমরা চলে আসলাম এখানে পাশাপাশি দুইটা গাড়ি আছে।
হ্যাঁ, এটা আঠারো মডেল, এই ক্ষেত্রে এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আর
এই গাড়িটা দেখাইতে
এটা যেহেতু সোল আউট, তো এটা নিয়ে আমরা কথা না বলি। আর পাশাপাশি যেটা আছে সেটা হচ্ছে কালার,
উনিশের রেজিস্ট্রেশন, এক্সিও ফিল্ডার,
হোয়াইট কালার। ফিল্ডারের মধ্যে লুকটা অনেক সুন্দর এবং কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোনো দাগ নেই, পুরোটাই অরিজিনাল।
অরিজিনাল কালারের গাড়ি, যা আছে পুরোটাই অরিজিনাল, পুরোটাই অরিজিনাল সেভাবেই আছে।
আচ্ছা, মানে যেভাবে নিয়ে আসছেন সেভাবেই
এবং এটা জাপান কন্ডিশনটাই, জাপান কন্ডিশনটাই।
জাপান কন্ডিশনে আছে। তাহলে প্রাইস কেমন দেবেন এটা?
প্রাইস টার্গেট হচ্ছে আঠারো লাখ, আঠারো লাখ।
আঠারো। অপশন তো আছে অবশ্যই,
অপশন বলতে সামান্য একটু সম্মান করার জায়গা আছে।
সামান্য একটু। তারপরে আমরা এখানে কয়েকটা গাড়ি দেখবো। ভিজেল
ব্যাজেল, অনেকগুলো ব্যাজেল আছে। এটা হচ্ছে পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, বাংলাদেশে এটা ব্র্যান্ড নিউ আসছিল, তেলের গাড়ি, নন হাইব্রিড, pearl colour, pearl colour.
নন হাইব্রিডের মধ্যে পাল কালার। ওকে,
So আপনাদের যে কারোই এটা পছন্দ হবে গাড়িটা।
আর যারা ভেজেল পছন্দ করে তাদের পছন্দ হবে অবশ্যই।
গাড়িটা ওভার, হ্যাঁ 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 ওভার ফ্রেশ গাড়ি এবং গাড়িতে কোনো খোলা কাটা মায়ের কিছুই নেই।
হুম হুম
সেক্ষেত্রে আপনারা ফ্রেশ গাড়ি হিসাবে গাড়িটা নিতে পারেন। এই গাড়িটার দাম আমাদের টার্গেট হচ্ছে পঁচিশ পঞ্চাশ, পঁচিশ পঞ্চাশ।
পঁচিশ পঞ্চাশ। আর একটা ভিজেল আছে, তারপরে নিশান এক্সট্রাইল আছে,
নিশান এক্স, নিশান এক্সট্রাইলটা হচ্ছে বারো মডেল, সতেরোতে ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন, নিশান এক্সট্রাইল।
বারো মডেল, ষোলোতে registration, Nissan X-Trail,
এই গাড়িটাও নিতে পারে, ওভার ফ্রেশ একটা গাড়ি, Interior black.
black colour, interior black. Okay, তো এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস টার্গেট হচ্ছে তেইশ পঞ্চাশ, তেইশ পঞ্চাশ।
তেইশ পঞ্চাশ। এরপরে রেড ওয়াইন হাইব্রিড হুন্ডা ভিজেল, পাশাপাশি আছে হাইব্রিড নোয়া স্কোয়ার।
নোয়া, এটা নোয়া স্কোয়ার।
তো আমরা হুন্ডা ভিজেলটা যদি একটু বলেন।
হুন্ডা ভেজেলটা হচ্ছে চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, কাগজপত্র ফুল আপডেট পাবেন, পঁচিশ সাল, এবং গাড়ি ওভার ফ্রেশ, যে কোনো জায়গায় আপনার hybrid, dual clutch, brake booster, battery পুরোটাই আপনি চেক করে নিতে পারবেন।
হুম হুম
কোনো প্রবলেম থাকলে আপনাকে গাড়ি নিতে হবে না।
আচ্ছা, সো
এবং এইটুকু আমি আবার গ্যারান্টি দিচ্ছি, আপনি যে কোনো জায়গা থেকে চেক করবেন, চেকের টাকা আমি দেবো যদি আমি ফেল করি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক হুন্ডা ভিজেলটা দেখলাম। আর প্রাইজের ক্ষেত্রে যদি বলেন
হুম প্রাইজের ক্ষেত্রে হচ্ছে উনিশ পঞ্চাশ, উনিশ পঞ্চাশ।
উনিশ পঞ্চাশ। তারপরে হাইব্রিড নোয়া
আর এটা হচ্ছে চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, চোদ্দোর মডেল উনিশের রেজিস্ট্রেশন।
চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
এই গাড়িটাও বেস্ট কোয়ালিটির, এই গাড়িটার ক্ষেত্রে আমি বলবো আপনি হাইব্রিড, ব্রেক বুস্টার চেক করা দরকার, পুরোটাই চেক করবেন।
হুম।
যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনি চেক করে নিতে পারবেন, প্রয়োজন হলে আমাদের এখান থেকেও চেক করে নিতে পারবেন, আপনার সামনেই চেক হবে।
আচ্ছা,
সেক্ষেত্রে করে যে কয়টা হাইব্রিড আছে আমার কাছে, প্রত্যেকটা হাইব্রিডের ক্ষেত্রে আপনি চেক করে নেবেন এবং চেকের পয়সা আমি দেবো যদি আমি ফেল করি।
সো এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল হাইব্রিড, আঠারোশো সিসি, রেজিস্ট্রেশন হচ্ছে উনিশে,
হুম হ্যাঁ, রেজিস্ট্রেশন হচ্ছে উনিশে, দাম পড়বে চব্বিশ পঞ্চাশ, pearl colour, Paper update.
চব্বিশ পঞ্চাশ, pearl colour, papers update. Okay, আর পাশাপাশি এখানে আছে আরেকটা হোন্ডা ভিজেল রেড কালার।
এটা হচ্ছে সতেরোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, অরিজিনাল কালারের গাড়ি। এটা হচ্ছে আর এস প্যাকেজ এবং এটা শান্তি।
হ্যাঁ, ইন্টেরিয়রটা দেখলে কিন্তু আপনাদের পছন্দ হবে, খুবই সুন্দর ইন্টেরিয়র,
গাড়ি কিনতে হবে না, এসে একটু দেখে যাবেন গাড়িটা কতটা সুন্দর আছে।
black interior, interior black, outlook red colour, আর গাড়ির শেপটা একদম জাপানি শেপটা এখনো আছে, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কালার অরিজিনাল আছে।
অরিজিনাল কালার, জাপান থেকে আসা কালার।
আচ্ছা, কালার থেকে শুরু করে সবকিছু পারফেক্ট আছে। আর পাশাপাশি আছে নোয়া স্কোয়ার, আর একটা পনেরো মডেল।
এটা পনেরো মডেল। হুম
তো আমরা সামনে থেকে একটু দেখি গাড়ি দুটা, সামনে এবং পিছনে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, আর সবকিছু মিলিয়ে একদম পারফেক্ট আছে গাড়িটা।
না,
প্রাইজের কথা যদি বলেন একটু।
উনত্রিশ লাখ,
উনত্রিশ, non hybrid, non hybrid উনত্রিশ, হোন্ডা ভিজেল।
non hybrid তেলের গাড়ি। একটু কথা বলি, বেজেলের ব্যাপারে অনেকেরই কনফিউশন আছে।
হুম,
মাঝখানে যখন বাংলাদেশে নতুন আসছিল তখন হয়তো বাংলাদেশের মিস্ত্রির সংখ্যা ওরকম ছিল না, বর্তমান ছিল না, যার কারণে মানুষের এক ধরনের ভয় ছিল।
না হাইব্রিড সম্পর্কে মানুষের আইডিয়া ছিল না খুব একটা।
সে ভয়টা কাটার জন্য এখন যথেষ্ট আপনি সব জায়গাতেই এটার মিস্ত্রি পাওয়া যাবে এবং ডুয়েল ক্লাচ নিয়ে যে আপনার অভিযোগটা সেটাও এখন স্বাভাবিক হয়ে গেছে। ব্যাটারিটা তিন লাখ সাড়ে তিন লাখ টাকা পাইতো, এখন ব্যাটারিটা আপনি সত্তর আশি হাজার টাকার মধ্যে মেকআপ করে নিতে পারতেছেন। এখন আর হাইব্রিড নিয়ে বা আপনার বেজেল নিয়ে মানুষের যে কনফিউশন ছিল আসলে এটা সলভ হয়ে গেছে।
ওকে,
আপনি রাস্তায় যখন বেরোবেন, যদি আপনি একশোটা গাড়ি দেখেন, পঞ্চাশটা বেজেলই দেখবেন, পঞ্চাশটা এলিয়ন প্রিমিও দেখবেন। সো এটা যথেষ্ট জনপ্রিয় এবং নিশ্চিন্তে নিতে পারে।
সো প্রাইস কত বলছিলেন?
উনত্রিশ লাখ অপশন আছে দামাদামি করার।
উনত্রিশ লাখ, অপশন তো আছে কিছুটা, উনত্রিশের মধ্যে দামাদামির অপশন আছে। তারপরে আমরা যেটা কথা বলছিলাম যে নোহা আর পনেরো মডেল বিশের স্টেশন, সিলভারের মধ্যে একটু লাইট সিলভার, Original colour.
পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন, তাও বিশে ডিসেম্বরের, হ্যাঁ, এবং অরিজিনাল কালার। এই গাড়িটারও কোথাও কোনো টাচ নাই, শুধু এখানে বাম্পারে একটু আছে, আমরা তাও লাগে তাও টাচ আপ করিনি, কারণ হচ্ছে এটা অরিজিনাল কালার।
হুম, ব্যাটারি কেমন আছে এটার?
আমি বললাম তো আমার কাছে যে কয়টা, আমাদের কাছে যে কয়টা আপনি হাইব্রিড আছে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো কোম্পানি থেকে, যে কোনো জায়গায় আপনি চেক করে নেবেন, কোনো ফল্ট পাইলে ওই চেকের পয়সাটুকু আমি দেবো, এর চেয়ে বেশি কিছু তার বলার নাই।
ব্যাটারি কেমন আছে? হুম, আচ্ছা, তো প্রাইজের ক্ষেত্রে কেমন হবে?
প্রাইজের ক্ষেত্রে আপনি এটা ছাব্বিশ লাখ টাকা দিবেন।
ছাব্বিশ, অপশন আছে, দামাদামির কিছুটা অপশন আছে।
হ্যাঁ, ছাব্বিশের দামাদামি কিছুটা অপশন আছে।
সো আমরা অনেকগুলো গাড়ি দেখেছি, পাশাপাশি আর একটা নোয়া গাড়ি দেখাবো আপনাদেরকে, যারা একটু লো বাজেটের মধ্যে নোয়া গাড়ি চাচ্ছেন।
এটা হচ্ছে এগারো মডেল, উনিশের registration, push start, X smart, pearl colour.
Pearl colour,
এই গাড়িটার ইন্টেরিয়রটা একটু দেখান। ইন্টেরিয়রটা অনেক সুন্দর একটা ইন্টেরিয়র, অনেক ফ্রেশ, অনেক fresh।
black interior, push start, so সব কিছু মিলিয়ে ফ্রেশ আছে, ইন্টেরিয়র এবং আউটলুকিং দুটোই ফ্রেশ আছে গাড়ির।
তো আপনারা যারা নোয়া গাড়ি চাচ্ছেন এবং টায়ারগুলো কিন্তু একদম,
এই গাড়িটাও সামনের বাম্পার আর পেছনের বাম্পার ছাড়া পুরো গাড়িটাই অরিজিনালি আছে।
আচ্ছা বাম্পারটা একটু টাচ আপ ছিল,
সো হ্যাঁ, সামনের বাম্পার পেছনের বাম্পার টাচ আপ হয়েছে, পুরো গাড়িটা অরিজিনাল কালারে আছে।
আচ্ছা তাছাড়া পুরো গাড়ি একদম পারফেক্ট। আর ইব্রাহিম কার সেন্টারের গাড়িগুলো যদি ভালো লাগে অবশ্যই চলে আসবেন ইব্রাহিম কার সেন্টারে। ইব্রাহিম কার সেন্টার Location হচ্ছে উত্তরা Dia bari, উত্তরা বিআরটি এর জাস্ট অপোজিটে হচ্ছে Ibrahim car center. Video description এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন। AutoS three sixty থেকে এতক্ষণ ছিলাম ইব্রাহিম কার সেন্টারে। আর AutoS three sixty video ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি একটা লাইক তো আশা করতে পারি। এতক্ষণ মনির ভাই সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা যারা আসতে চান কল করবেন মনির ভাইকে।
Welcome.
মনির ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।